হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমার ছোট্ট বাবাটার জন্মদিন, আপনাদের সকলের প্রিয় আহিলের। হ্যাঁ দেখেন, এখানে তার নতুন গেঞ্জি জন্মদিন উপলক্ষে কেনা হয়েছে, সব এখানে রয়েছে। এখান থেকে তার যেটা পছন্দ সে সেটা পরবে। এই যে চলে আসছে, দেখেন। হুম, আব্বু আব্বু করতেছে, আব্বু আব্বু আব্বু। মানুষ করি আমি, সারাদিন ওর পিছনে দৌড়াই আমি, আব্বু আব্বু করে। এই যে গেঞ্জি কোনটা পরবে, মানুষ ছোট কিন্তু ওর কিন্তু অনেক বুদ্ধি আর চয়েস আছে, চয়েস ছাড়া পরে না। দেখেন কোনটা যে পরবে ও বুঝতে পারতেছে না, একটা থেকে একটা। হুম, এটা নিয়ে যাচ্ছে এখন ওর বোনের কাছে, মামাতো বোনের কাছে। কিন্তু ও তো ওকে ভয় পেয়ে কাছে যেতে দিচ্ছে না, ও আবার খুব ভয় পায়, কারণ আহিল ওরে যে পরিমাণ মারে, বড় বোন হয়ে ছোট ভাইরাতে মার খায়। দেখেন গেঞ্জি একটা পরছে, এটা পছন্দ হয়নি, এখন খুলে ফেলবে। <laughs> খোলার জন্য কি করতেছে এখন, এটা খুলে, খুলে দাও খুলে দাও, এই যে আরেকটা পরাই দিলাম, এটা পরে একটু ঘুরতেছে। আর টিভি চলতেছে তো এদিকে, এর জন্য টিভি দেখে একটু নাচতেছে আবার, তার পছন্দের গান। এদিকে সাবিয়া এই যে চকলেট এনে দিল, চকলেট খাবে। চকলেট কিন্তু আর আমি খাওয়াই না, এই যে চকলেট এক পিস খুলে দিতে বলতেছে, যে নির্জন খুলে দিবে, কিন্তু চকলেট কিন্তু আর আমি খাওয়াই না। চকলেট বলেন চিপস বলেন, বাইরের খাবারটা দিই না, যেহেতু এমনি ভাত খেতে চায় না, যেহেতু বাইরের খাবার দিই না। ওই চকলেটগুলো সব কিন্তু নির্জনের পেটে গেছে। আর এখানে যে বাচ্চা ছিল ওদের কিছু কিছু দিছি সবাইকে এক একটা করে। আর এই যে হালকা পাতলা ঘর সাজানো দেখতেছেন, এটা কিন্তু সাবিয়া, নির্জন, আফসানা, তারপরে হচ্ছে অরিন, মানে আমার বোন, ভাইজি, এরা এগুলান করছে, ওদের টাকা দিয়েই এইসব সাজাইছে। জন্মদিন করার তো কোনো ইচ্ছা ছিল না, তখন ওরা ধরিছে, যার জন্য একটা কেক বানালাম আর এগুলান করলাম। আসলে জন্মদিন একে তো করা ঠিক না, আর দ্বিতীয়ত ও ছোট বাচ্চা, ওরা ও জানেও না জন্মদিন মানে কি জানে না, কিন্তু কেকটা খুব পছন্দ করে। যেহেতু আমি কেকটা একটু ঘরেই তৈরি করে দিই, বাইরের খাবার ওরা দিই না। আর এই যে ওর প্রথম জন্মদিন ওর নানি ওই গাড়িটা কিনে দিছিল, এক বছর, এখন তো দুই বছর, তো গাড়িটা একটু সাজাইছে, গাড়িতে একটা বেলুন দিছে, আরও ছিল দা ফাটাই ফেলছে, আরও আছে গিফট, সেগুলো আমি দেখাচ্ছি আপনাদের। আর এই যে হালকা পাতলা একটু সাজাইছে, দেখেন এই যে গাড়ি, চেয়ার, বল, এই যে এই গাড়িটা, আরও একটা গাড়ি আছে, তারপরে হচ্ছে আপনার রাইফেল ছোট বড়, তারপরে এই যে খেলনার একটা সেট আছে। এগুলো কিন্তু সব ওর পছন্দের, ওর নানি আবার কিনে দিছে। নানির কাছে আবদার করা মানে নানি যখন যেটা পারে কিনে দেয়, যেটা পছন্দ হবে সেটা তার লাগবে।
তো এই নিয়ে অনেক খুশি। আর এই যে কেকটা, চকলেটগুলো আমি ঘরে তৈরি করছি, কেকটাও ঘরে তৈরি করছি, পুরো ওভারলোড চকলেট দিয়ে করা। চকলেট কেকটাই আমরা পছন্দ করি বেশি, অন্য অন্য চকলেট মানে অন্য অন্য কেকগুলো না তো ভালো লাগে না, চকলেট কেকটা যতটা ভালো লাগে। যাই হোক কেন অনেক বক বক করলাম, ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য ভালো একটা মানুষ হতে পারে, সুস্থ থাকে, আর বিশেষ করে একটু খাওয়া দাওয়া করুক। আমার কিচ্ছু দরকার না, আমার ছেলেটা মানে যদি সব খেতে চায়, সারাদিন খেতে চাইলে আমি সারাদিন খাওয়াবো, কিন্তু আমার ছেলে খেতেই চায় না। আর এই চকলেটটা দিছি খেতে যে জন্মদিন, ঠিক আছে অল্প একটু খাক, কিন্তু পুরোটা খায়নি, ওই একটু ক্রিম মাখায় মাখায় খাইছে। আর এই দেখেন এই যে কেক কাটতেছে, এই কেক কাটার এখানে এমন একটা ঘটনা ঘটে যে আমরা পুরো সবাই অবাক হয়ে গেছি যে ওরা কিন্তু কেউ বলতেছে না যে তুমি একে খাওয়াই দাও ওকে খাওয়াই দাও, জাস্ট এই যে কেক কাটার সময় হয়েছে পাগল হয়ে গেছে। এই কেক কিন্তু সব হাত দিয়ে খুঁচে খুঁচে অলরেডি ওর খাওয়া হয়ে যাচ্ছে। এই দেখেন এই যে কেক উঠাচ্ছে, ও কিন্তু আগের থেকে হাত দিয়ে নিছে, খেয়াল করে দেখেন কেকটা নিয়ে ও সোজা ওই যে ওর ভাইয়ার মুখে দেবে। এইটা মানে আমরা সবাই অবাক হয়ে গেছি যে এটা তো আমরা কেউ বলেও দিইনি যে কেক কেটে আগে অন্যরে খাওয়াও। এই জিনিসটা ছোট বাচ্চা হলে কি হয়েছে, মানে আসলে টিভি মোবাইলের যুগ তো, ডিজিটাল যুগে এখন সব বোঝা যায়। এই আবার থুয়ে দিল, ভাইকে খাওয়াই থুয়ে গেল। পরে আর কি সবাই বলতেছে যে ওরে খাওয়াই দাও ওরে খাওয়াই দাও, পরে এক এক করে সবাই খাওয়াই দিচ্ছে। খুব খুশি এবার সবাইকে খাওয়াই দে। ভাইকে খাওয়ানোর কথা আর বলা লাগেনি, সেটা নিজে থেকে উদ্যোগ করে খাওয়াই দিছে। আনন্দ করে মজা করে সব ঠিক আছে, খাবার বেলায় নাই। দেখেন সেই চকলেটটা এখনও রয়েছে কাছে, ওই চকলেট নিয়েই। যাই হোক সবাই দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।